আজকের থেকে পুজোর কেনাকাটা করা শুরু হয়ে গেল। তো কি কোথায় যাচ্ছি, কি করছি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে ভোর 5টা, তো আমরা বেরিয়ে পড়েছি। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো দেখতে পাচ্ছ হালকা হালকা অন্ধকার আছে। তো এই যে আমি আর জয়ন্তী দিয়ে বেরিয়ে পড়েছি, ওই যে আমাদের বাড়ি, তোমাদের একটু হালকা করে দেখিয়ে দিলাম। রাস্তার অবস্থাটা শুধু একটু দেখো, রাস্তার ভিতরে কেমন জল হয়ে গেছে দেখো, জলটা কত পরিষ্কার দেখেছো তো। রাস্তার পুরো পাথরগুলো বেরিয়ে গেছে, ছোটো ছোটো মাছও দেখতে পাচ্ছিলাম, কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করলাম, কিন্তু তোমাদের চোখে আসবে না, সামনে থেকেই দেখতে পারতে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি জলের ভিতর দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগছিল, কিন্তু রাস্তাটার অবস্থা কি দেখো, একটু দেখো, শুধু লাফিয়ে লাফিয়ে যেতে হবে, মনে হচ্ছে কি দুধ চা করে ঢেলে রেখে দিয়েছে। দেখো অবস্থা রাস্তার। এটা হচ্ছে রেলের জায়গা, তো রেল যদি চাইতো তাহলে এইটুকুনিও করে দিতে পারতো, বাকিটা যেহেতু করেছে, কিন্তু করেনি। যাই হোক, দেখো ট্রেনটা পুরো ফাঁকা, আমাদের যেহেতু কট লাইন, ট্রেন কখনোই ভিড় হয় না, ফাঁকাই থাকে। দেখো ফার্স্ট ট্রেন এটা, যেহেতু বর্ধমানের যাওয়ার আমাদের এইখান দিয়ে ফার্স্ট ট্রেন আমরা ধরেছি, তো পুরো ফাঁকাই ছিল ট্রেনটা। চলে এসেছি ফাইনালি বর্ধমান স্টেশনে। দেখো পুরো ফাঁকা, ফাঁকা না, দেখো লোকজন আছে মোটামুটি। তো এই যে বাইরের দিকটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম বর্ধমান জংশন। তো আমরা টোটোয় করে চলে এসেছি। এটা হচ্ছে বর্ধমানের নবাবহাট। তো নাম শোনা হয়েছে কিন্তু কখনো আসা হয়নি, যেহেতু এবার পুজোর বাজেটটা খুবই কম, তার জন্য এখানে এসেছি। কিন্তু ভালো কোয়ালিটির জামা পেয়েছি, তোমাদের নেক্সট ভিডিওই দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। নেক্সট ভিডিও কালকে আমি তোমাদেরকে ওই ভিডিওটা আপলোড করব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।